আমাদের আজকের ক্লাস চৈতন্যদেবকে নিয়ে। বাংলা সাহিত্যে চৈতন্যদেবের কিরূপ প্রভাব রয়েছে এই নিয়েই আমি আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন জেনারেল ডিগ্রি কলেজে এনইপি মেজর বাংলা বা এনইপি মাইনর বাংলা নিয়ে পড়াশোনা করছো কিংবা জেনারেল ডিগ্রি কোর্সে পড়াশোনা করছো বাংলা বিষয় নিয়ে, পুরাতন সিলেবাসে হোক যেই সিলেবাসেই হোক না কেন, তোমাদের সবার জন্য আমার আজকের এই ক্লাস। আমরা সবাই জানি যে চৈতন্যদেব ষোড়শ শতকে আবির্ভূত হয়েছিলেন এবং বাংলা সাহিত্যে তার যে প্রভাব রয়ে গেছে সেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব প্রচুর পরিমাণে রয়ে গেছে। চৈতন্য পূর্ব যুগের বাংলা সাহিত্যের যে ধারা চলছিল, চৈতন্য আবির্ভাবের পরে সেখানে পরিবর্তনের একটা আভাস দেখা দিল। চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে বাংলা সাহিত্য ছিল প্রধানত দেবমুখী। চৈতন্য আবির্ভাবের পর সেখানে মানবতাবাদ প্রাধান্য পেল এবং ধীরে ধীরে দেবশক্তি, আতিশয্য ও অলৌকিকতা কমে যেতে থাকলো, কমতে থাকলো। বাংলা সাহিত্যের ইতিহাসে ষোড়শ শতাব্দী যে সুবর্ণ যুগ, তার অন্যতম প্রেরণা হলেন শ্রী চৈতন্য দেব। চৈতন্যদেব কয়েকটি শ্লোক ছাড়া কিছুই লিখে যাননি, অথচ তার জীবনকে কেন্দ্র করে এক সাহিত্যিক পরিমণ্ডল সৃষ্টি হয়েছিল। চৈতন্যদেবের প্রেমময় জীবন নিয়ে বাংলা সাহিত্যে এক নতুন ধারার প্রবর্তন হল, যার নাম জীবনী কাব্য। চৈতন্যলীলার ব্যাস লিখলেন তিন খণ্ডে চৈতন্য ভাগবত। কৃষ্ণদাস কবিরাজ রচনা করলেন শ্রী চৈতন্য চরিতামৃত। এছাড়া আরও অনেক জীবনীকার শ্রী চৈতন্যের জীবন অবলম্বনে জীবনী কাব্য রচনা করলেন। এর মধ্যে আমরা উল্লেখ করতে পারি লোচন দাসের চৈতন্য মঙ্গল, জয়ানন্দের চৈতন্য মঙ্গল প্রভৃতি কাব্যের কথাও। চৈতন্যদেবের আবির্ভাবের বৈষ্ণব সাহিত্যের চৈতন্যদেবের আবির্ভাবের ফলে বৈষ্ণব সাহিত্যে একটা জোয়ার এসেছিল। এই সময়ে নানা কবি শ্রী চৈতন্যদেবের নব আদর্শে বৈষ্ণব পদ রচনা শুরু করলেন।
প্রাক চৈতন্য যুগে বৈষ্ণব পদ পদকর্তাদের আদর্শ ছিল ঐশ্বর্য ভক্তি, কিন্তু চৈতন্যের আবির্ভাবে তা পরিণত হল মধুর ভক্তিতে। শুধু তাই নয়, রাগানুগা ভক্তির দ্বারা প্রভাবিত হল বৈষ্ণব সাহিত্য। প্রাক চৈতন্য যুগে বৈষ্ণব কবিদের আদর্শ ছিল ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, সংস্কৃত অলঙ্কার শাস্ত্র শাস্ত্র প্রভৃতি। কিন্তু চৈতন্যের আবির্ভাবে চৈতন্য হলেন চৈতন্য যুগে ও তার পরবর্তী যুগে বিশেষ আদর্শ, অর্থাৎ চৈতন্যদেব স্বয়ং আদর্শ হয়ে উঠলেন পরবর্তী বাংলা সাহিত্যের ক্ষেত্রে। চৈতন্য পরবর্তীকালে বৈষ্ণব সাহিত্যে গৌরচন্দ্রিকা নামে একটি ধারা সংযোজিত হল। চৈতন্যদেব ছিলেন রাধাকৃষ্ণের যুগল অবতার। তিনি বাইরে রাধা, ভেতরে কৃষ্ণ। তাই কীর্তনিয়াগণ রাধাকৃষ্ণের লীলা বর্ণনার আগে বৃন্দাবন লীলার সদৃশ্য, মানে বৃন্দাবন লীলার মতো গৌর লীলার পদ গান করার জন্য গৌরচন্দ্রিকা পর্যায় গাইতেন। বৃন্দাবন লীলার প্রস্তুতি হিসেবে গৌরচন্দ্রিকার পদগুলির তাই অসাধারণ মূল্য, যেমন রাধামোহনের আজু হা আজু রজনী হাম কি পেখলু কিংবা গোবিন্দ দাসের নীরদ নয়নে নীরঘন সিঞ্চনে ইত্যাদি পদের উল্লেখ করা যায়। চৈতন্যের আবির্ভাবের পর মঙ্গলকাব্যের কবিরা তাদের কাব্যের বন্দনা খণ্ডে বন্দনা অংশে চৈতন্য বন্দনা শুরু করলেন। চৈতন্য প্রভাবের ফলে পরবর্তী মঙ্গল কাব্যের দেবদেবীদের হিংস্র রূপটি অনেকটা কোমলতায় পর্যবসিত হল। পরম সহিষ্ণু উদার চৈতন্যের ভাবধারার ভাবধারার আদর্শে চৈতন্য পরবর্তী মঙ্গলকাব্যের কবিরা সমন্বয়ী চৈতন্যকে কাব্যে ঠাঁই দিলেন, তাদের কাব্যে জায়গা দিলেন বা স্থান দিলেন। আবার দ্বিজ রামদেব তার অভয়ামঙ্গলে বিষ্ণু পদ যথেচ্ছ ব্যবহার করলেন। উত্তর চৈতন্য যুগের মনসামঙ্গলের কোনো কোনো কবি যেমন দ্বিজ বংশীদাস মনসার ক্রূরতাকে এবং চাঁদ মনসার দ্বন্দ্বকে মানবিক রূপ দিলেন চৈতন্য প্রভাবে প্রভাবিত হয়ে। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীর শাক্তপদাবলীর ও বাউল সঙ্গীতে যে অনাবিল ভক্তিরসের উৎসার ঘটেছে তার উপর মহাপ্রভুর চৈতন্যদেবের ভক্তিভাবের প্রভাব যথেষ্ট।
সপ্তদশ শতাব্দীর মুসলমান কবিরাও রাধাকৃষ্ণ বিষয়ক অনেক গান লিখেছেন। অল্পশিক্ষিত কবিরা লোকসঙ্গীতগুলিতে রাধাকৃষ্ণের কাহিনী, অল্পশিক্ষিত কবিদের রচিত লোকসঙ্গীতগুলিতে রাধাকৃষ্ণের কাহিনী স্থান পেয়েছে। এই সবই শ্রী চৈতন্যের সর্বব্যাপী প্রভাবের অনিবার্য ফল। চৈতন্য পূর্ববর্তীকালে রচিত কৃত্তিবাসী রামায়ণে চৈতন্যের প্রভাবের পূর্ববর্তীকালে রচিত এবং চৈতন্য প্রভাবের ফলে পরবর্তীকালে পরিবর্তন হয়েছে। অর্থাৎ কৃত্তিবাসী রামায়ণ রচিত হয়েছিল চৈতন্যের আবির্ভাবের পূর্বে, কিন্তু পরবর্তী সময়ে সেই রামায়ণ যখন অন্যরা রচনা করেছেন তখন কিন্তু ওই চৈতন্যের প্রভাব পড়েছে এবং তার মধ্যে চৈতন্য প্রভাবের ফলেই এর মধ্যে পরিবর্তন সাধিত হয়েছে। কাশিরাম দাসের রচনাতে কৃষ্ণ ও অর্জুন চরিত্রের যে ভাবান্তর লক্ষ্য করা যায় তার মূলেও ছিল চৈতন্য প্রভাব। এছাড়া চৈতন্যের ভক্তি ধর্মের প্রভাবে নানা ভক্তি শাস্ত্রের অনুবাদও হয়েছে। লোকসাহিত্য বিভিন্ন গীতিকায় নদের ঠাকুরকে নিয়ে বাংলার প্রত্যন্ত অঞ্চলের কবিরা ছড়া, পাঁচালী, গীতিকা রচনা করলেন। নিমাই সন্ন্যাস পালা রচিত হল। আধুনিক সাহিত্যে বিশেষ করে নাটকে চৈতন্যদেবের জীবন ও লীলা অবলম্বন করে রচিত হল ভক্তিমূলক নাটক। এভাবে শ্রীচৈতন্যের প্রভাব বাংলা সাহিত্যে একটা সুদূর প্রসারী বলা যেতে পারে রূপ লাভ করল। বাংলা সাহিত্যে চৈতন্যদেবের এই অমোঘ প্রভাবের কথা স্বীকার করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বর্ষা ঋতুর মতো মানুষের সমাজে এমন একটা সময় আসে যখন হাওয়ার মধ্যে ভাবের বাস বাষ্প ভাবের বাষ্প প্রচুর পরিমাণে বিচরণ করিতে থাকে। চৈতন্যের পরে বাংলাদেশের সে অবস্থায় আসিয়াছিল সে অবস্থা আসিয়াছিল। তখন সমস্ত আকাশ মেঘের রসে আর্দ্র হইয়াছিল। তাই দেশে সেই সময় যেখানে যত কবির মন মাথা তুলিয়া দাঁড়াইয়াছিল, সকলেই সেই রসের বাষ্পকে ঘন করিয়া কত অপূর্ব ভাষা এবং নতুন ছন্দে কত প্রাচুর্যে এবং প্রবলতায় তাহাকে দিকে দিকে বর্ষণ করিয়াছিল। অর্থাৎ আমরা বলতে পারি চৈতন্যদেবের আবির্ভাবের ফলে পরবর্তী সময়ে চৈতন্যদেবের প্রভাব বাংলা সাহিত্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রচুর পরিমাণে পড়েছিল।